জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের এখনো পর্যন্ত কেন ভালো সময় আসছে না, ভালো সময় না আসার পেছনে কী কারণ রয়েছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, হয়তো বিয়ে হয়েছে অনেক বছর কোনো সন্তান হচ্ছে না, হয়তো কোর্ট কেস চলছে, কোর্ট কেস কিছুতে মিটতে চাইছে না, হয়তো স্বামীকে ছেড়ে স্ত্রী চলে গেছে কিংবা স্ত্রীকে ছেড়ে স্বামী চলে গেছে, তাদেরকে আনাআনি, ঝাড়ফুঁক, এই সকল প্রকার কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। বৃষ রাশি হলো রাশিচক্রের দ্বিতীয় রাশি বা দ্বিতীয় ঘর বলা হয়। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে আমাদের শুক্র মহারাজ। এই বৃষ রাশি থেকে আমাদের কিন্তু মুখের ভাষা, মুখের বাণী, আমাদের সঙ্গীত যে ইচ্ছা সঙ্গীত শেখার, সেটা কিন্তু দেখায়। তাই এখান থেকে মানুষের কণ্ঠস্বরকে দেখা হয়। তার সাথে সাথে দেখা হয় কুটুম, আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব, এসবও দেখা দেয়। আর তারপরে যে দেখা দেয় সেটা হচ্ছে মৃত্যু। কিভাবে আপনার মৃত্যু হবে সেটা দেখাতে পারে সেকেন্ড হাউস বা দ্বিতীয় ঘর। হয়তো আপনারা যে সমস্যা আপনাদের জীবনে চলছে, বহু জায়গায় হয়তো আপনারা জন্মগোষ্ঠী বিচার করেছেন, প্রতিকার করেছেন, কোনো তন্ত্র মন্ত্র জ্যোতিষ করেছেন, যাই কিছু করেছেন, আংটি পাথর, কোনো কিছুতে কাজ হয়নি। কারণ কি? হয়তো আমরা কি করি, আমরা 120 বছর যে প্রেডিকশান, যেটাকে বিংশোত্তরী মহাদশা বলা হয়, যেটা মানুষের জীবনে 120 বছর থাকে, 120 বছর অনুযায়ী এটা প্রেডিকশান হয়, সেটা বলা হয় বিংশোত্তরী মহাদশা। আর একটা হচ্ছে অষ্টোত্তরী মহাদশা, সেটা হচ্ছে 108 বছর। অনেক সময় কি হয়, বিংশোত্তরী মহাদশা দেখা গেল ভালো গ্রহের মহাদশা চলছে, হয়তো শুক্রের মহাদশা চলছে কিংবা শনির মহাদশা চলছে কিংবা রাহুর মহাদশা চলছে, বুধের ভালো মহাদশা চলছে, হয়তো বুধ ভালো জায়গায় আছে, তা সত্ত্বেও মানুষ বরবাদ হয়ে যাচ্ছে। এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ হলো অষ্টোত্তরী মহাদশা, যেটা 108 বছর প্রেডিকশন হচ্ছে, সেটাই হচ্ছে শনি কিংবা রাহু কিংবা কেতুর মহাদশা চলছে।
তার জন্য আপনার সমস্যা লাগাতার একইভাবে চলে আসছে। হয়তো 2025 সাল 29শে মার্চের পর মানুষের জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির। এ হয়তো বড় বড় ইউটিউব চ্যানেল হয়তো আপনাদেরকে বলেছে, কিন্তু আপনারা হয়তো 2025 সালে 29শে মার্চের পর আশায় বুক বেঁধেছিলেন না 2025 সাল আমাদেরকে অবশ্যই কিছু না কিছু দেবে, কিন্তু সে তো দেয়া তো দূরের কথা, যত দিন যাচ্ছে সমস্যা বেশি করে বাড়ছে। তার জন্য অষ্টোত্তরী মহাদশা দেখতে হবে যে কার মহাদশা চলছে এখন, কার অন্তর্দশা চলছে, কার প্রত্যন্তর দশা চলছে, সেই গ্রহগুলো কোথায় বসে আছে সেগুলো কিন্তু আগে দেখতে হবে। শনি যদি সাড়ে সাতি চলে, শনি যদি খারাপ চলে, শনি রাহু যদি কেতুর খারাপ লক্ষণগুলো আগে জানতে হবে। যদি এদের মহাদশা চলে তাহলে জানবে যে শনি যদি চলে তাহলে তোমার মনের মধ্যে যে আত্মবিশ্বাস আছে সে আত্মবিশ্বাস কিন্তু ভেঙে চুরে চুরমার করে দেবে। আত্মবিশ্বাস কিছুই থাকবে না। হয়তো আপনি কোনো বড় ব্যবসা একটা পদক্ষেপ নিলেন, জমি জায়গা যা ছিল বিক্রি করে একসাথে একটা টাকা সঞ্চয় করে একটা ব্যবসা নামলেন, আত্মবিশ্বাস প্রচুর আছে যে আমার দ্বারা এই কাজটা হয়ে যাবে। তারপরে দেখা গেল ঘন্টা কোনো কিছু হচ্ছে না। জীবনে যত রকম সমস্যা এই কাজটা শুরু করার আগে থেকে শুরু হয়ে গেছে। প্রথম লক্ষণ এটাই, আপনার ভিতরে যে আত্মবিশ্বাস আছে আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে যাবে। তারপরে যে লক্ষণ হয়েছে লক্ষণ সেটা হচ্ছে মুখের ভাষা খারাপ হয়ে যাবে। কুটুম, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যা কিছু আছে জীবনে তারা শুধু ধোঁকা দেবে, তারা আপনাদের থেকে সবসময় একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করবে। মানসিক সমস্যায় ব্রেন এই জায়গাটা মস্তিষ্কটা এটা কাজ করা বন্ধ করে দেবে। নিজের নামটা একবার করে ভুলে যেতে মন যাবে। এই সময় ছোটা রিপুর মধ্যে কাম এবং ক্রোধ, সেক্সুয়াল মেন্টালিটি বেশি করে বৃদ্ধি পাবে। কিছুতে আপনি সেই সেক্সুয়াল মেন্টালিটি যে চিন্তাভাবনা আসবে সেই চিন্তাভাবনাতে কিছুতে আপনি বাইরে বেরোতে পারবেন না। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা হাত পা যন্ত্রণা করবে। এই সময়টা বাস্তুদোষ তৈরি হবে। বাস্তুর মধ্যে অশান্তি, কলহ, ঝগড়া এগুলো লেগেই থাকবে। কারো না কারো শরীর খারাপ অবশ্যই লেগে থাকবে। সমস্যা যদি কারো লেগে থাকে একটা সমস্যা শেষ হবে, আর একটা সমস্যা দাঁড়িয়ে থাকবে। এগুলোকে দেখতে গেলে অবশ্যই দেখতে হবে দিক্কান চার্ট। দিক্কান চার্টে দেখতে হবে যে আমাদের সমস্যাগুলো কোথায়। দিক্কান চার্টে মানে হচ্ছে পূর্বজন্মকে দেখায়, পূর্বজন্মে আমরা কোথায় ছিলাম, কেমন ছিলাম, আমাদের কর্ম কী ছিল, কেন আমাদের সমস্যাটা হচ্ছে। দিক্কান চার্ট অনুযায়ী সেই কর্মের মধ্যে পরিবর্তন করার চেষ্টা করুন, তাহলে সমস্যার সমাধান করা যাবে, নাহলে কিন্তু নয়। হয়তো অনেক ইউটিউব চ্যানেল বলবে এই হয়ে যাবে, সেই যাবে, সেই হবে, কিছুই হবে না। যতদিন যাবে সমস্যা বাড়বে, কিছুতে কিছু করে উঠতে পারবেন না।
আর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। হয়তো একদিন পাঠ করলে ফল পাওয়া যাবে না, রেগুলার পড়তে হবে। সন্ধ্যের সময় পূর্ব থেকে মুখ করে সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি স্বাস্থ্য যোগ্য করুন। তাহলে কিন্তু এই যে সমস্যাগুলো আপনাদের জীবনে চলে আসছে অনেকাংশে আপনাদের কমে যাবে, জীবন আপনার শান্তিতে পাবেন। কারণ শনির সাথে সাথে মানে কি মানসিক যে অশান্তি সেটা কিন্তু বেশি করে বৃদ্ধি পায়। সেই মানসিক শান্তি পাওয়ার জন্য এগুলো অবশ্যই আপনাকে নিত্য করতে হবে। এ বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।